কাশ্মীর শেষ কয়েক সপ্তাহ ধরে বারবার খবরের শিরোনামে, আর বারবার সেই শিরোনামে যুক্ত হয়েছে সন্ত্রাসবাদ, জঙ্গিহানা, মৃত্যু, রক্তপাতের মতো নেতিবাচক শব্দগুলো। শুধু এখন মনে হয় কাশ্মীরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে এই শব্দগুলোই। আর সেই ভয়ের পরিবেশে গুলি আর সেনাবাহিনীর ভারী বুটের শব্দের মাঝখানে দাঁড়িয়েই শ্রীনগরের ফুটপাতে ফুটবল খেলেছিল একটি ছেলে। স্বপ্ন ছিল আকাশচুম্বী, জাতীয় দলের হয়ে খেলা। শ্রীনগরের বেমিনার রাস্তায় ফুটবল খেলা ছেলেটাই আজ ডাক পেয়েছেন ভারতীয় জাতীয় ফুটবল দলে। কথা হচ্ছে mohun bagan স্ট্রাইকার suhail ahmed bhat-এর। কাশ্মীরের গলিপথ থেকে জাতীয় দল ভায়া কলকাতা ময়দান, এটাই সুহেলের পথ চলা। প্রথমে শ্রীনগরের একটি স্থানীয় ফুটবল ক্যাম্প, তারপরে স্পোর্টস কাউন্সিল একাডেমি, সেখান থেকে ইন্ডিয়ান অ্যারোজ। দুরন্ত গতি, দুপায়ে জোরালো শট, শারীরিক ক্ষমতায় বিপক্ষের বিদেশি ডিফেন্ডারদের টপকে যাওয়ার অনায়াস ক্ষমতা, সুহেল এগিয়ে গেছেন দুর্বার গতিতে। বয়সভিত্তিক জাতীয় দল থেকে মোহনবাগান, তারপরে মোহনবাগানের যুব দলের হয়ে দারুণভাবে নজর কাড়া। সেখান থেকে যখন সুযোগ পেয়েছেন সিনিয়র দলে, নিজেকে উজাড় করে দিয়েছেন। সম্প্রতি হয়ে যাওয়া সুপার কাপে মোহনবাগান সেমিফাইনাল থেকে বিদায় নিলেও সুহেল একাধিক গোল করেছেন, আর সেটাই খুলে দিয়েছে তার জাতীয় দলের দরজা। তবে এখানেই থামতে চাইছেন না সুহেল। তার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে লেখা, রাস্তায় ফুটবল খেলা থেকে জাতীয় দল, স্বপ্ন পূরণ। তবে এখনও অনেক স্বপ্ন পূরণ হওয়া বাকি রক্তাক্ত কাশ্মীরে ফুটবলের ফুল ফোটানো সুহেলের। সুহেলকে দেখেই স্বপ্ন দেখবেন আরও হাজার হাজার কাশ্মীরি কিশোর। বন্দুকবাজের বিরুদ্ধে অস্ত্র করবেন ফুটবলকে নিজেদের প্রতিষ্ঠা করার জন্য। আর সেখানেই জিতে যাবে সাধারণ কাশ্মীরিরা, হেরে যাবে সন্ত্রাসবাদ।